আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, যে যেখানে থাকেন সুন্দর করে আমার ভিডিওটি শুনবেন। হাজার হাজার ভিডিও করছি আমি, সাংবাদিক দিয়া ভিডিও করছি, হাজার হাজার নতুন নতুন নাম্বার বসাই দিয়া ইউটিউবের ভিতরে টাকা পয়সা খাইতেছে লুটপাট করে। দয়া করে আপনারাকে ফোন দিবেন না। যত লেখা নাম্বার দেখবেন, খবরে ছবি দেখবেন, সব মনে করবেন ওটি ভুয়া বসাইয়া ওরা ছবি বসায় টাকা পয়সা খাইবেন নিছে আর কি। আসলে মোট কথা তাদের কাছে চিকিৎসা পাইবেন না, সব ভুয়া। টাকা নিয়ে বন্ধ করে দিব, মোবাইল নাম্বার বন্ধ করে দেবো, আর যোগাযোগ করতে পারবেন না। এগুলো সব ভুয়া, দয়া করে কেউ ফোন দিবেন না। আমি এখন চিকিৎসা বর্তমান করি না, বাদ দিয়ে দিছি। এই মানুষে প্রতারণা করে দেয়, আমি চিকিৎসা ইন টোটাল বন্ধ করে দিছি। এক বছর ধরে বন্ধ করছি চিকিৎসা, আমি করি না। কি কী করুম চিকিৎসা, মানুষ প্রতারণা করে, হাজার হাজার নাম্বার বসায় দিয়া ছবি ফিট করিয়া ইমো করিয়া টাকা পয়সা খাইতেছে, মিশা কথা কয়ে এর নিকে ছাড়ি না। আমি কাজ করি না আর কি, বন্ধ করে দিছি। আর ভিডিও ছাড়ি না, সব মিশা কথা। ওরা ডাউনলোড দিয়ে দিয়ে ছেড়ে ছেড়ে টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিচে। দয়া করে কেউ ফোন দিবেন না। ফোন দিবেন ধরা খাইবেন, প্রতারণা হইবেন, পরে আমার কাছে আইলো কাজ হবে না, ফোন দিয়ে যোগাযোগ করলেও কাম লাভ হইব না। আমি মুখে কথা কয়ে দিলাম, যদি বিশ্বাস হয় আপনারা ফিরে যাবেন। তার কারণ কেউই বিশ্বাস করবেন না। হাজার হাজার নাম্বার পাবেন ইউটিউবের ভিতরে, হাজার হাজার। কিন্তু আমার ছবি, আমার ছবিটা লাগাই দিয়ে দিয়ে ওরা টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিচে। দয়া করে কেউ ফোন দিবেন না। আর যদি আমার সাথে যোগাযোগ করিয়া কথা বইলে দেখতে চান তাহলে দেখতে পারেন, আমি এই নাম্বারে যোগাযোগ করিয়া মুখে শুনে নিতে পারেন আর কি, কেমনে কি, তাহলে আমি আপনাদের বলতে পারবো আর কি। কোনো বয়ান আমি দিব না চিকিৎসা, তার কারণ ওরা পাইলেই করে কি ডাউনলোড দিয়ে সাইডে নাম্বার বসায় টাকা পয়সা খায়। হাজার হাজার নাম্বার বসানো আছে, দয়া করে ফোন দেবেন না। নকল আইডি দেখাইব, ছবি দেখাইব, বিশ্বাস করবেন না। হাজার হাজার ছবি দেখাইব, আইডি দেখাইব, পাঠাই দিব, তাও বিশ্বাস করবেন না, সব ভুয়া। মনে করেন ওরা চ্যানেলে থেকে এমনি আউট লোকেরা টাকা পয়সা খাইবেন হয়েছে, বোকা দিয়ে নাম্বার বসায় বসায়। দয়া করে কেউ বিশ্বাস করবেন না। আমি বর্তমান চিকিৎসা করি না, বাদ দিয়ে দিছি। যদি কেউ যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে নাম্বার দিলাম, ফোন দিয়ে শুনতে পারেন আর কি, এর বেশি কিছু নেই। যে নাম্বারগুলি কাইটে কাইটে দিয়ে দিয়ে ওকে নাম্বার বসাই দেয়। আমার যে কটা ভিডিও দেখবেন মনে করবেন একটা নাম্বারও আমার না, সব নাম্বার ভিডিও কাইটে কাইটে দিয়ে ওকে নাম্বার বসাই দেয়। আমার নাম্বার আপনার একটাও পান না। আমি একটা রোগের চিকিৎসা করতে পারি না এই পর্যন্ত, একটাও না। সব হেরা প্রতারণা করে চিকিৎসা করে টাকা পয়সা লুটপাট করে খাইবেন নিচে। দয়া করে কেউ ফোন দিবেন না। হাজার হাজার নাম্বার পাইবেন, কেউ বিশ্বাস করবেন না। আমি এ পর্যন্ত যে কটা ভিডিও আমার পাইছেন, আমি একটা লোকেরও চিকিৎসা করতে পারিনি। এখন আমার নাম্বার তারা পায় না, যোগাযোগ করতে পারে না। লাস্টে নাম্বার পায় মুখে কয়, ওইটাই ফোন দেয়। আমি নতুন কয়েকটা ভিডিও ছাড়ছিলাম, ওই নাম্বার পায় পায় ফোন দেয়, আমার বলছে, আমি কই আমার, আর ওরা করে কি লেখে আমার নাম্বারটি কাইটে দিয়ে ওরা ভিডিও করে ছাইরা দেয়। সাংবাদিকরাও নিয়ে হেরে করে কি কয় ছাইরে দিছি, ওরাও এখন বেচে না না বেচে তাও শিওর জানি না। কেরা এই কাজগুলি করবেন নইছে, ছবি বসাই দিয়ে দিয়ে খাইবেন নইছে।